এটা কত নিল?
সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা। Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে সানডে, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ময়দা আর আটা একসাথে কিন্তু আমি মেখে নিচ্ছি। আজকে করব সকালের জলখাবারে লুচি আর তার সাথে ঘুগনি। তো দেখো ওইদিকে যে প্রেশার কুকারটা বসানো আছে ওটার মধ্যে কিন্তু মটরগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিন কি করলাম, কোথায় গেলাম, কি কি কেনাকাটা করলাম, সবটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনটা কিন্তু খুব ভালো কেটেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা দেখার সময় কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও বন্ধুরা। তো ওইদিকে ময়দাটা আমি মেখে রেখেছি, আর এদিকে কিন্তু দেখো মটরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর মটরটা খুব ভালো মতো সিদ্ধ হয়েছে। যাই হোক, এখন মটরটা তুলে নেব। আর এখন আগে কিন্তু ঘুগনিটা করে নেব, লুচিটা পরে ভাজবো। তো ময়দাটা মেখে রেখে দিলাম আর কি, মেখে রাখলে ভালো হয় সেই কারণে। তো দেখো এদিকে কিন্তু এখন ঘুগনিটা করে নেব। তো চলো বন্ধুরা পুরো ভিডিওতে তোমরা দেখতে থাকো।
আর সকালের জলখাবারে বাঙালির কিন্তু একটা শ্রেষ্ঠ খাবার লুচি ঘুগনি, তোমরা বলতেই পারো। মানে বাঙালিয়ানা খাবারের মধ্যে সকালের জলখাবারে লুচি ঘুগনিটা কিন্তু একদম মাস্ট থাকেই। তো যাই হোক, আমারও তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে লুচি ঘুগনি অবশ্যই জানিও। এদিকে তো ঘুগনিটা প্রায় হয়ে এসছে। আর এদিকে কিন্তু আমার শ্বশুরমশাইয়ের জন্য আমি এখানে একটু একদম অল্প তেলের পরোটা করে দিচ্ছিলাম, যেহেতু বাবা লুচি খাবে না, বাবার একটু বলছিল একটু মানে তেলটা একটু কম দিয়ে একটু পরোটা করে দিতে, তাই জন্য কিন্তু এখানে বাবাকে একটু অল্প তেলের করে দিলাম। আর তারপরে কিন্তু আমাদের জন্য এদিকে লুচি ভাজছিলাম। আর এটা না যেটা ছেড়েছি সেটা ফুটো ছিল, মানে এই লুচিটা, ওই জন্য খুব একটা ফুললো না সেরকম। যাই হোক, তো চলো এখন লুচিগুলো ভেজে নেওয়া যাক। তারপরে তো রান্না বান্না আছেই, সারাদিন তো অনেক কাজ বাজ, রান্না ঘোরা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো আমি কতগুলো লুচি ভেজে ফেলেছি অলরেডি। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো লুচি ঘুগনি তো হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট। আর দুপুরবেলা কিন্তু কি রান্না হচ্ছে এটা দেখো, এটা কি পাতার বড়া তোমরা বলতে পারবে বন্ধুরা? তো দেখি তোমরা কে বলতে পারো এটা কোন শাকের বড়া। তো গেস করো তো দেখি তোমরা। যাই হোক, তো তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই মানে দুজনা বাবা আর ছেলে মিলে গেছে বাজারে বাজার করতে। তো বাজার আসবে, তারপর হচ্ছে গিয়ে বাকি রান্না। তো সেই জন্য দেখো ডাল আর হচ্ছে গিয়ে বড়া এগুলো করে নিচ্ছি। আর আজকে যেহেতু সানডে, তো চিকেন আনবে, আর মা আর বাবার জন্য মাছ আনবে, তো সেগুলো হবে পরে রান্না। তাই জন্য এগুলো আর কি করে নিচ্ছিলাম। চাটনি, তারপরে বড়া, ডাল এগুলো সব করা হয়ে যাচ্ছিলো। তো দেখো, তো ফাইনালি তোমাদের বলেই দিই, এটা হচ্ছে পাট পাতার বড়া, মানে পাট শাক যেটা খাই আমরা, পাট শাক। তো ওই পাট শাকেরই আর কি বড়া করছিলাম।
তো বড়াগুলো ভেজে নিই, তারপর তোমার সঙ্গে আবার কথা বলছি বন্ধুরা।
বন্ধুরা দেখো আমার বরের জন্য কি সুন্দর করে আমি বেড়ে নিয়েছি। এখন বসে রয়েছি, কখন থেকে বলছি যে মুখটা ধো মুখটা ধো, এখন যেই বেড়েছি এখন দেখে বলছে দাঁড়াও দাঁড়াও আসছি আসছি আসছি। তো আমি এখন যাবো রান্না করে, মা মাছ কাটছে, আমি যাবো মাংসটা ধুতে। ক্যামেরাটা এখন ঝাপসা লাগছে, যাই হোক। তো চলো ওকে এখন বাবাকে খেতে দিয়েছিলাম, বাবাও খাওয়া হয়ে গেছে, এখন ফুচকাকে দিচ্ছি। আর রান্নাঘরে পিসিকে দিয়েছি, পিসিকে লুচি করেছি বলে পিসিকে বললাম এখানে খেয়ে নিও। মা আর আমি বাকি রয়েছি, পরে খাবো।
তারপর ওরা তো বাজার থেকে অনেকক্ষণ আগে চলে এসেছে, তো তাই মা করছে এখন মাছ রান্না, আর আমি মাংসটা ম্যারিনেট করে রেখে আসলাম। মায়ের মাংসটা মানে মায়ের মাছটা হলে আমি তারপরে মাংসটা রান্না করতে যাব। মাছ এনেছে হচ্ছে মোরলা মাছ, সেটাই মা রান্না করছে। মায়ের আর বাবার যেহেতু মাংস খায় না সেই জন্য। আর হচ্ছে গিয়ে আমাদের জন্য মাংস হবে, সেটা ম্যারিনেট করে রেখেছি। এটা হচ্ছে আমার বরমশাইকে এই যে বেড়ে দিলাম, বললাম খেয়ে নাও তাড়াতাড়ি, কেননা গরম গরম আছে ভালো লাগবে। আর এদিকে বাবাকেও দিয়ে দিয়েছিলাম, বাবারও কিন্তু খাওয়া হয়ে গেছে, বাবা খেয়ে দিয়ে উঠে গেছে। যাই হোক, তো চলো, তো মায়ের মাছটা রান্না করা হয়ে গেছে। তারপর আমি দেখো মাংস রান্না করতে এসেছিলাম, আর মাংসটা আমি অনেকক্ষণ আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মানে ম্যারিনেট করে রেখে আর কি ওই দিকের কাজ সারছিলাম। আর তারপরে দেখো মাংসটা কষিয়েও নিয়েছি। আর আজকে করব কিন্তু মাংসের ঝোল, মানে কষা কষা রাখবো না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য কিন্তু আলু দিয়ে ঝোল করব। আর চলো এদিকে দেখিয়ে দিই তোমাদের, রান্না বান্না তো হয়ে গেছে, সেগুলো একটু দেখিয়ে দিই। এদিকে কিন্তু ডাল ছিল, ডালের সাথে আছে পাট পাতার বড়া যেটা করেছি সেটা ওইদিকে রেখেছি, যেহেতু এখন এঁঠোর মধ্যে ঠেকাইনি, দুপুরবেলা আরেকবার ভাজবো। আর এদিকে পটল ভাপা ছিল কালকে, আর এদিকে মাছটা করলো মা, আর এদিকে কিন্তু চাটনিও হয়ে গেছে। আর পাট পাতার বড়াটা দুপুরবেলা যেহেতু আরেকবার ভাজতে হবে আর কি গরম গরম, সেই জন্য এঁঠোর মধ্যে ওখানে রাখিনি, এখানেই রেখেছি। এই দেখো ডালের সাথে বড়া, আর হচ্ছে মাছ, মাংস, চাটনি আর ওই পটল ভাপা, এই হচ্ছে আজকের মেনু। আর এই গরমে একদম সিম্পল খাওয়াই ভালো, ওই জন্যই মাংসর কিন্তু একদম ঝোল করব। মাংসটা অনেকক্ষণ কষিয়েছিলাম, তারপর আবার আলুগুলো দিয়ে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। এবার দেবো গরম জল, জলটা সাইডে গরম করে নিয়েছিলাম। তো চলো এখন কিন্তু একদম পাতলা ঝোল করব মাংসের। আর এটা কিন্তু বেশিরটাই আর কি কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে রান্না, সেই জন্য কিন্তু কালারটা এরকম হয়েছে, মানে আমি গুঁড়ো লঙ্কা এটার মধ্যে দিইনি। যাই হোক, তো চলো এখন বেড়ে নেবো, পিসিদের একটু দিয়ে আসবো, আর আমার আর পুচকার। আর এদিকে মা আর ছেলে গেছিলো একটু বাজারে, মানে হচ্ছে আমার শাশুড়ি মা আর পুচকা গেছিলো একটু বাজারে। তো দেখো বাজার থেকে একটা বটি কিনে নিয়ে এসছে, মানে ওটা হচ্ছে আমাদের রান্নাঘরের বটিটা একটু নরম হয়ে গেছে সেই কারণে। আর মা কিছু কিছু জিনিস কিনেছে সেগুলোই দেখাচ্ছিলো আর কি। মা আর ছেলে দুজনে গেছিলো বাজারে, তো মা জুতো কিনেছে, তারপরে হচ্ছে শ্রীহরির একটা চেন কিনেছে, শ্রীহরির চুড়ি কিনেছে, সেগুলোই আর কি দেখাচ্ছিলো। আর আমারও শ্রীহরির চেন, জুতো এগুলো কেনার রয়েছে, বাট
আমাকেও যেতে বলেছিল আমার বরমশাই যে চলো একসঙ্গেই যাই, কিন্তু আমি এখন আর বেরোইনি, কেননা প্রচণ্ড রোদ ছিল। এখন বাজে প্রায় 1:30 2টো মতো, মানে মারা গেছিলো 12টা ওই 11:30টার দিকে। তো তখন আমার রান্না বান্না সেরে আর কি সব কাজ ছিল, মানে বাসন টাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, ওই জন্য তখন আমি আর যাইনি। তো আমি বললাম তোমরা যাও, আমি সন্ধ্যাবেলার দিকে যাবো, না হলে প্রচণ্ড রোদ আর এদিকে বাড়িতেও কাজ হয়নি, তো সেই জন্য কিন্তু আমি তখন আর যাইনি। তো মা আর ফুচকা গেছিলো, তো মায়ের জিনিসগুলো সব কিনে নিয়ে আসলো, আর এদিকে জুতোও কিনেছে, তো সেটাই দেখাচ্ছিলো। আমিও জুতো কিনবো, বাট সন্ধ্যাবেলা বেরোবো ভাবছি। তো যাই হোক, আজকে কিন্তু অনেক কিছুই মার্কেটিং হয়ে গেছে বলতে গেলে, কেননা বটিটাও কেনা হয়েছে, বটিটাই প্রচুর দাম নিয়ে নিয়েছে, মানে একটু হার্ডি টাইপের কেনা হয়েছে, মানে একটু পোক্ত ভালো দেখে নেওয়া হয়েছে। আরও কম দামেরও ছিল মা বলছিল, তো সেগুলো নেওয়া হয়নি, কারণ নেবো যখন ভালো জিনিস নেওয়াই ভালো। আর মা এই যে এই জুতোটা নিয়েছিল, তো কালারটা বেশ সুন্দর হয়েছে, তো আমি একটু পরে এই যে পায়ের মধ্যে পরে দেখছিলাম মায়ের জুতোটা আর কি। যাই হোক, তো চলো সন্ধ্যাবেলা আমিও বেরোবো, আমারও কিছু কিছু জিনিস কেনার রয়েছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। আর মা কিন্তু এই যে এই জুতোটা নিয়েছে, তো বলো তোমরাও কেমন লাগছে, আমার তো বেশ ভালো পছন্দ হয়েছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটা জিনিস দেখাই, এই ফলটা কি ফল আমি তো চিনতাম না, বাট এখন মানে এখন জেনেছি, তাই তোমাদেরকেও জিজ্ঞাসা করছি। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো এটা কি ফল। এর ভেতরে একটা বীজ আছে নড়ছে। তো যাই হোক, তো তোমরা জানিও কি ফল এটা। খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে, মানে আমার তো স্নান হয়ে গেছে, ওদের এখনো স্নান হয়নি। বাবার খাওয়া হয়ে গেল, বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। তার আগে এই যে তরমুজ নিয়ে হাজির, তরমুজ কাটো, কেটে ফ্রিজে রেখে দাও, ঠান্ডাটা খাবো ভাত খেয়ে। মানে এখন হচ্ছে তরমুজ প্রেমী, এত তরমুজ ভালোবাসে। আমাদের হচ্ছে নীলষষ্ঠীর আগে খেতে নেই বলে নীলষষ্ঠীর পুজো হওয়ার পর থেকে আর কি তরমুজ বাড়িতে ঢুকছে, মানে ঢুকতে আসে তো ঢুকতে আছে। তরমুজ এত ভালোবাসে, ওকে যদি গোটা তরমুজ কেটে দেওয়া হয় গোটাই খাবে। আর এই যে লেবু নিয়ে এসেছে, এখন কেটে রাখি লেবু আর তরমুজ। চলো। এই ঘামটা তাও মুছেছি আমি, একবার মোছার পরও এই যে এই অবস্থা। এই আমার ফল কাটতে গিয়ে রান্নাঘরে এতটা গরম বন্ধুরা, কি বলবো। তো ফল কাটলাম আর স্যালাড কাটলাম। তোমাদের দাদাভাই তখন খায়নি, স্নানই করেনি, তো আমিও তো খাইনি, একসঙ্গে খাবো বলে। তো স্নান টানও করেনি, আমি স্যালাড কেটে রেখে দিলাম, আর এদিকে ফলও কেটে রেখে দিলাম। আমি ওটা ফ্রিজে রাখবো, ভাত টাত খেয়ে তারপর খাওয়া। এই যে ভাত খাওয়ার জন্য স্যালাড কেটেছি, আর এদিকে ফ্রুট।
তো বাড়িতে থাকলে যে কী জ্বালান জ্বালায় আমাকে বন্ধুরা, যে কী বলবো তোমাদের, ধারণার বাইরে। তো কখন খাবেন তার ঠিক নেই। চলো, আমার তো অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, জানি না তোমাদের ক্যামেরাটা ঠিকমতো ধরতে পারছি কি না। তো চলো পরে দেখা হচ্ছে। তো এই যে আমরা খেতে বসে গিয়েছি। আজকের হচ্ছে দুপুরের লাঞ্চ হচ্ছে ডাল আছে, এখানে হচ্ছে পাট শাকের বড়া আছে, এখানে হচ্ছে পটল পোস্ত, স্যালাড রয়েছে, এখানে আছে হচ্ছে কি মৌরলা মাছ আলু দিয়ে, আর এখানে হচ্ছে মাংসের ঝোল আর আমের আর টমেটোর একসাথে চাটনি। আমার বরের তো খাওয়া শুরু হয়ে গেছে, ও মাংস ছাড়া আর কিছু খাবে না। এদিকে বড়া নিয়ে নিয়েছি, এখন খাবো। তো চলো। অন্ধকার বন্ধুরা, এই দেখো, ও বলে সিনেমা দেখবে। হ্যাঁ, আমি এই যে ফলের ডাব্বা নিয়ে বসেছি, ফল খাচ্ছি, আর এদিকে খাদান চালিয়েছি, খাদান সিনেমা এখন দেখা হচ্ছে। আর ও দেখো, ও বলে দেখবে সিনেমা, এই করে সিনেমা চালিয়ে তারপর ফোন ঘাটে। আর এই যে আমি দেখছি, এই ফল খাচ্ছি। দুপুরবেলা ভাত খেয়ে এসে এখন খাদান চালিয়েছি। তো চলো এখন একটু সিনেমা দেখবো আর রেস্ট নেব, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে? এই যে গরমের স্পেশাল ওয়াটারমেলন। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:40। এই দেখো 6:40, মানে 7টা বাজেনি। তো এখন বেরোচ্ছি একটু, কিছু জিনিস কেনাকাটা রয়েছে। দুপুরবেলা মাকে নিয়ে বেরিয়েছিল, তোমরা দেখেছো, দাদা মানে আমার বর, তোমাদের দাদাভাই মাকে নিয়ে বেরিয়েছিল, মায়ের আর কি জুতো টুতো কিনে দিয়েছে। তো আমাকেও তখন বেরোতে বলছিল, কিন্তু আমার অনেক কাজ ছিল রান্নার এদিকে, ওই জন্য আর রোদের মধ্যে ইচ্ছেও করছিল না, সেই জন্য তখন আর যাইনি। তো এখন বেরোচ্ছি, কখন থেকে বলছি রেডি হতে, হ্যাঁ এখনও খালি গায়ে ঘুরছে, আর আমাকে কখন বলছে রেডি হও, আমি রেডি হয়ে বসে রয়েছি। এখন বেরোবো, বেরিয়ে জুতো কিনবো, আরও কসমেটিক্সের দোকানে যাবো, দু একটা জিনিস কেনার রয়েছে। তো চলো তোমার সঙ্গে আবার পরে কথা হবে, ঠিক আছে? টাটা, বেরিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, এই যে শ্রীহরিতে একটু এসেছিলাম, এখান থেকে দুটো জিনিস নিলাম, নিয়ে এখন যাব জুতোর দোকানে। কিন্তু জুতোর দোকানের এদিকটাতে এতটা ভিড় ছিল, তাই ভাবলাম যে থাক আজকে আর ওদিকে ঢুকবো না, কেননা বাড়িতে গিয়ে বানাবো আবার একটু বিরিয়ানি, সেই কারণে কিন্তু আজকে আর কোথাও ঢুকবো না। এই যে জিনিসটা কিনে জুতোটা আবার পরের দিন এসে কিনবো, সেই কারণে চলে গেলাম।
তো বন্ধুরা চলে আসলাম বাড়ি, আর কি নিয়েছি তোমাদেরকে দেখাবো পরে, ঠিক আছে? এখন হচ্ছে কি রান্না করতে যাবো, এখন বাজে 8:10। এখন বানাবো হচ্ছে একটা জিনিস, তো চলো তোমাদেরকে দেখাবো কি বানাবো। এই যে চেঞ্জ করে বসিয়ে দিয়েছি, এখন ভাজলাম, এই যে এটা দেখে বুঝতে পারছো বেরেস্তা। তুমি একটু আসবে হ্যাঁ একটু পরে, আর একটু ভিডিও শুট করে দেবে। তো কি বানাবো তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো বেরেস্তা ভাজলাম। আর এই যে এখানে হচ্ছে গিয়ে ভাত করে নিচ্ছি, বানাবো হচ্ছে বিরিয়ানি। আসলে কি বলতো, মানে আজকে তো সানডে ছিল, তো চিকেন রান্না করেছিলাম দুপুরে। হঠাৎ করে আমি ওকে বলছি কি বিরিয়ানি খাবে? দিয়ে বলছি কি মানে চাল তো ছিল না ঘরে, দিয়ে বলছি বিরিয়ানি কি করে হবে? আমি বলছি হবে হবে, বিরিয়ানির চাল নেই তো কি হয়েছে, ফ্রাইড রাইসের ওই বাসমতি যে লম্বা চালগুলো হয়, তো ফ্রাইড রাইসের চাল এক কৌটো মতো ছিল, মানে হচ্ছে কি 250 মতো ছিল চাল। তো আমি বলছি কি ফ্রাইড রাইসের চালটা দিয়ে বিরিয়ানি বানাবো আজকে, মাংস তো রান্না করা রয়েছে তো তাহলে, আর আমাদের ঘরে সবই রয়েছে। এই যে দেখো, এই যে এখানে হচ্ছে গিয়ে কেওড়া জল, গোলাপ জল, তারপরে কেশর, তারপরে মিঠা আতর, তারপরে বিরিয়ানির মশলা, তারপরে হচ্ছে গিয়ে ঘি, সবই রয়েছে। যে কারণে আমি বললাম সব যখন রয়েছে তাহলে একটু বিরিয়ানি বানিয়ে ফেলি ফট করে। কি বাবা, ভাতটা ফুটে গেছে না, উতলে যাচ্ছে। যাই হোক, তো ওই জন্য এখন বানাবো বিরিয়ানি। ও তো একদম মন খুশ হয়ে গেছে বিরিয়ানির কথা শুনে। তো এই যে এখানে চিকেন রান্না করেছিলাম, চিকেন রয়েছে, ব্যাকে দেখা চিকেন রয়েছে, আলুও রয়েছে। আলু একটু বেশি করে দিয়েছিলাম আমি একটুখানি, মানে দুপুরবেলা যখন মাংস রান্না করছি তখনই ভেবে রেখেছিলাম যে একটুখানি বানাবো হচ্ছে বিরিয়ানি।
এখন লাগবে না তো, যখন লাগবে তখন।
হ্যাঁ হ্যাঁ, এখনই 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 তুমি করে চলে যাও, আসো একবার করে চলে যাও। তো এখন বানাচ্ছি বিরিয়ানি। তো চলো একবারে বানানো হোক। আর আজকে হ্যাঁ হাঁড়িতে বানাবো না, জানো তো বন্ধুরা, আজকে হাঁড়িতে বানাবো না, আজকে হচ্ছে বানাবো হচ্ছে এই দেখো এই কড়াইটাতে, যাতে তোমাদের দাদা ভাইয়ের আমার রাত্রে রান্না যে অল্প করে আর কি বানাচ্ছি। আর এই যে বিরিয়ানির চাল ছিল না, ছিল হচ্ছে রাইসের চাল, তো সেটা দিয়েই বানাবো এখন। ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, আর একটু ভিজতো কিন্তু টাইম ছিল না, যেহেতু বেরিয়েছিলাম তো ওই 15 মিনিট মতো ভিজালাম। আর একটু ভিজলে আরও বেশি লম্বা লম্বা হতো। হবে, ফুটছে তো লম্বা হবে। যাই হোক, এই যে এদিকে সব রেডি করে নিয়েছি, চলো তোমাদের পরে আবার দেখাবো।
কি গো, রাতে কি রান্না হবে আজকে?
আজকে রাতে কি হবে গাইজ জানো? আজকে রাতে হচ্ছে গিয়ে আমাদের যে মেনুটা হবে সেটা শুনে আমার বর একদম শকড, মানে ওর হচ্ছে কি খুব হ্যাপি হয়ে গেছে। কেননা আজকে সানডে ছিল, তো আজকে করেছিলাম চিকেন, প্রতি সানডের মতোই আজকেও চিকেন হয়েছিল। তো হঠাৎ করে ওর আমি বেরিয়েছিলাম একটু, এখনই বাড়ি ঢুকলাম, এখন 8টা বাজে। তো আসার সময় বলছে কি আজকে রাত্রেবেলা বিরিয়ানি খাবে? ও বলছে কি যে বিরিয়ানি, কারণ ঘরে চাল ঠাল কিছু ছিল না। এবার আমি বলছি হ্যাঁ বানাবো। বলছে কী করে? দিয়ে আমি বললাম মাংস তো রান্না করাই হয়েছে দুপুরের, আর হচ্ছে গিয়ে বিরিয়ানির চাল নেই তো কী হয়েছে, ফ্রাইড রাইসের চাল ছিল। দেখো এদিকে আসো, ফ্রাইড রাইসের চালটা কিন্তু ভীষণ লম্বা লম্বা একদম, এই দেখো একদম পুরো বিরিয়ানি করলে মানে খারাপ লাগবে না। আর ঘরে আমার সবই ছিল, এদিকে দেখাও তো, ঘরে সবই ছিল, শুধু এই যে বেরেস্তাটা ভাজলাম এখানে, আর এদিকে সব দুধ টুধ সবই ছিল, কেশর কালার, তারপরে হচ্ছে গিয়ে এই যে গোলাপ জল, কেওড়া জল, এটার মধ্যে বিরিয়ানি মশলা, মিঠা আতর, ঘি, তো সমস্ত কিছুই রয়েছে। আর এই দেখো এদিকে দেখাও, এদিকে হচ্ছে দুপুরের মাংস রয়েছে। আর একটু আলুটা বেশি করেই দুপুরে দিয়েছিলাম, আমি একটু মানে ভেবেই রেখেছিলাম যে ফ্রাইড রাইসের চালটা রয়েছে, দুজনের আন্দাজ হয়ে যাবে। আর আজকে হাঁড়িতে করবো না, আজকে করবো এই যে এইটাতে, এই কড়াইটার মধ্যে করবো, কড়াইটার মধ্যে দুজনের হয়ে যাবে ভালো মতোই। তো চলো বিরিয়ানিটা করে নিই, রাতের ডিনারে হচ্ছে বিরিয়ানি, তো এটা করে তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো প্রচণ্ড গরম লাগছে, টাটা, এখন রান্না করে নিই। উঠলো কি জানি,
হ্যাঁ, বসে বসে হাওয়া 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 করো।
এই তো চাল নামাবো। এতক্ষণ ছাদে ছিলাম, এতক্ষণ বরের সাথে ছাদে ছিলাম, তো তারপর নেমে আসলাম, 20 মিনিট হয়ে গেছে। আর বিরিয়ানিটার এত সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, আমি দরজা খুলতেই মানে খুব সুন্দর একটা স্মেল আসছে। আমি এখানে কাগজ দিয়ে দিয়েছি, কিন্তু তাও যেন ধোঁয়াটা কোথা থেকে উঠছে কি জানি, এই সাইড দিয়ে কি বেরোচ্ছে নাকি বুঝতে পারছি না বাবা। হ্যাঁ, এই সাইডটা দিয়েই বেরোচ্ছে, এই জন্য না ঠিক মতো মানে এয়ারটাইটটা হয়নি, আর খুব সুন্দর সেন্টটা বেরিয়েছে। যাই হোক, এখন অফ করে রাখবো, 20 মিনিট হয়ে গেছে। তো যখন খাবো তোমাদেরকে লুকটা দেখাবো। আর উপর থেকে তো লুকটা বেশ ভালোই লাগছে। তো চলো টাটা এখন। দেখো ফাইনালি কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গেছে, ধোঁয়াটা উঠছে, দাঁড়াও এরকম করে করতে হয়। হচ্ছে কি আমাদের বিরিয়ানি সব কাটাকাটি হবে। বাবা সেন্ট বেরিয়েছে,
হুম। আহ কি সেন্ট!
একটু গ্রেভিটা বেশি হয়ে গেছে মনে হয় না?
হুম।
তো বন্ধুরা, আমাদের বিরিয়ানি তো রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের আর আমার আন্দাজ করেছিলাম। আর মারা তো চিকেন টিকেন খায় না, তাই বিরিয়ানিও খায় না। আর পিসি আর কি খাওয়া হয়ে গেছিলো রাতে, তাও পিসি মানে ঘুমাতে এসছে উপরে। তো তখন আমি বললাম পিসি একটুখানি তাহলে টেস্ট করো। পিসি বলছে আমার একটু পেটে জায়গা নেই, আমি একটুও খাবো না। বললাম একটুখানি টেস্ট করে দেখো কেমন লাগছে। তো তারপর পিসি বললো একদম এক গাল দেবে। তো আমি পিসিকে আর এক গাল দিইনি, একটু মানে ছোটো প্লেটেই দিলাম। তো পিসি তাই টেস্ট মানে পিসিকে টেস্ট করতে দিচ্ছি, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য বেড়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো।
আমরা তো নর্মাল আজকে, ওই বলবে যে
আরে মাংসটা রান্না করাই ছিল তো, এই একটুখানি ইয়ে চাল ছিল দিয়ে দিয়েছি।
অল্প জিনিস ওরকম হয়ে যায়।
না না, ভাতটা দিয়ে শুধু দিয়ে দিয়েছি।
একদিন দেখলাম তো।
কি গো, আমাদের হচ্ছে পাতি নর্মাল বিরিয়ানি কেমন লাগছে? ভালো লাগছে? পিসি পিসি বলো কেমন লাগছে? ভালো লাগছে? চলো এবার আমি খাবো। এই যে সবাই খাচ্ছে, পিসি একটুখানি নিয়েছে, বললো রাতে খাওয়া হয়ে গেছে, একটুখানি টেস্ট করলো, চলো ওই রাতে খাওয়ার মতো।
তো বন্ধুরা চলো, এই তো রাতের ডিনারে বিরিয়ানি করলাম, তোমরা দেখতেই পেলে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা জানি অনেকটা বড় হয়ে গেল, তো অবশ্যই তোমরা একটুখানি দেখো কষ্ট করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।